শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি একটি বৈশ্বিক প্রেক্ষা প্রেক্ষাপটে একটা বিষয় নিয়ে আমি কথা বলবো এবং এই নিউজটি কলকাতার আনন্দবাজার পত্রিকায় এসেছে, যে সেটা হলো রাশিয়া, ইন্ডিয়া এবং চীন, এই তিন শক্তি মিলে তারা একটি সামরিক, অর্থনৈতিক অর্থাৎ সামগ্রিকভাবে একটি ন্যাটোর মতো জোট করতে চাচ্ছে। এটা অনেক আগে কথা হয়েছে কিংবা অনেক আগে এই ধরনের চিন্তা ভাবনা ছিল। এটা নব্বই দশকের শেষের দিকে এসে রাশিয়া চেষ্টা করেছিল যে রাশিয়া, ইন্ডিয়া এবং ভারত মিলে এরকম একটি জোট হবে যে জোট আমেরিকার সেই সামরিক জোটকে কিছুটা হলো চ্যালেঞ্জ জানাবে এবং একটা ব্যালেন্স আসবে। একসময় ছিল যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, তখন ওয়ার্সো ছিল। সেই ওয়ার্সো জোট এবং ন্যাটো জোট দুটি সামরিক জোট ছিল। তো পরবর্তী পর্যায়ে সেই ওয়ার্সোটা ভেঙে গেল, কারণ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যখন রাশিয়া হলো তখন পূর্ব ইউরোপের যে সমস্ত দেশগুলো আছে, যে পোল্যান্ড আছে, তার অন্যান্য যে দেশগুলো আছে, ইউক্রেন আছে, এই সমস্ত যখন চলে গেল, আস্তে আস্তে দেখা গেল যে রাশিয়া তখন জোট শূন্য হয়ে গেল আর প্রভাব বিস্তার করতে লাগলো ন্যাটো। এখন সময় বদলে গেছে, কারণ রাশিয়ার বিরুদ্ধে যেই ইউক্রেন ইউক্রেনকে পশ্চিমারা সাহায্য সহায়তা করে প্রায় তিন বছর যাবৎ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, রাশিয়া এখন হারে হারে টের পাচ্ছে যে সেই জোটটা ভেঙে দেওয়াটা কত ভুল হয়েছে এবং সোভিয়েত ইউনিয়নটা ভেঙে দেওয়ার পিছনে তাদের রাজনীতিবিদদের যে দুর্বলতা ছিল, ভুল ছিল এবং পশ্চিমাদের কিংবা বিশেষ করে আমেরিকার যে প্ররোচনা ছিল, আমেরিকার যে চেষ্টা ছিল, সেই চেষ্টাটা সফল হতে আজকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে রাশিয়া অনেক দুর্বল হয়ে গেছে। আজকে পূর্ব ইউরোপের দেশগুলো, পোল্যান্ড, হাঙ্গেরি, রোমানিয়া, এই সমস্ত দেশগুলো এখন তারা ন্যাটোভুক্ত হয়ে যাচ্ছে এবং দিন দিন বাড়ছে। ন্যাটোর সংখ্যা এখন প্রায় বত্রিশ এবং ইউরোপেরই অধিকার, মানে সব আমেরিকা ছাড়া, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ছাড়া সবই। এই অবস্থায় যে মে মাসের উনত্রিশ তারিখে ইউরেশিয়া একটা নিরাপত্তা সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ, তিনি উনত্রিশে মে পারম শহরে যে সম্মেলন হয়েছিল সেখানে তিনি বলছেন, রাশিয়া ইন্ডিয়া চায়না এই ত্রিপক্ষিক একটি জোট পুনরুজ্জীবন করার সময় এসেছে। যদি এটা পুনরুজ্জীবিত হয়, অর্থাৎ এটা নব্বই দশকের দিকে কিন্তু এই ধরনের ভাবনা চিন্তা ছিল, মধ্যেখানে আর কোনো মিটিং সিটিং কিচ্ছু হয়নি। কিন্তু এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সেই যুদ্ধে চীন অনেকটা রাশিয়ার কাছে এসছে এবং রাশিয়াও চীনের কাছাকাছি এসছে। তো রাশিয়ার সাথে দীর্ঘদিনের, অর্থাৎ সেই সোভিয়েত আমল থেকে, সেই নেহরুর আমল থেকে রাশিয়ার সাথে ভারতের অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের একটি সুসম্পর্ক আছে, দীর্ঘমেয়াদী একটি চুক্তিও আছে। তার পরবর্তী পর্যায়ে এই পঁচাত্তর বছর যাবৎ সে সম্পর্কটা অটুটই আছে বলতে গেলে, কারণ রাশিয়া তার ভারতের পরীক্ষিত বন্ধু, ভারতেরও পরীক্ষিত বন্ধু। যে সরকারই এসছে তারা রাশিয়ার সাথে সম্পর্ক সুসম্পর্ক রেখে চলেছে। এখন সময় এসছে, সেই রাশিয়ার বিদেশ মন্ত্রী কিংবা পররাষ্ট্রমন্ত্রী বলছেন সের্গেই লেভরভ, যে এখন সময় এসছে যে আমাদের এই ত্রিপক্ষীয় যে জোটটা এটাকে আবার চালু করা বা পুনর্জীবন দেওয়া, এটাকে আমাদের জীবিত করতে হবে। এটা আমাদের এক সময় ভাবনা ছিল, কিন্তু এখন জরুরি হয়ে গেছে, সময়ের প্রয়োজন, এবং তিনটি রাষ্ট্রের স্বার্থেই কিন্তু প্রয়োজন হয়ে গেছে। তিনি বলেন যে দুই হাজার বিশ সালের পরে এই জোটের কোনো বৈঠক হয়নি, কারণ এর কারণ হলো লাদাখে যে চীন এবং ভারতের মধ্যে যে বিরোধ হলো, লাদাখ লাদাখে যে চীনের কিংবা বেজিংয়ের যে আগ্রাসী মনোভাব এবং গালোয়ান সংঘর্ষ, যেটা সেই সংঘর্ষে অনেক হতাহত হয়েছে, সেই গালোয়ান সংঘর্ষকেই আন্তর্জাতিক বিশ্লেষণরা এই তিন জোটকে, এই তিন দেশকে একজোট হওয়ার মধ্যে একটা বাধা মনে করছে। কারণ ভারত রাশিয়ার প্রতি তাদের যে বিশ্বাস, ভালোবাসা, সেটা তাদের অটুট আছে, কিন্তু চীনের প্রতি তাদের সেই ভালোবাসা, বিশ্বাস, সেই জিনিসটি কেনই? মূল কারণ হল উনিশশো বাষট্টি সালে একবার যুদ্ধ হয়েছিল চীন এবং ভারতের মধ্যে, সেবার অনেক জায়গা দখল করে নিয়েছিল এবং সেই দখলকৃত জায়গাটিকে আকসাই চীন বলা হয়। এই আকসাই চীন পরবর্তী পর্যায়ে গালোয়ানি যে হলো, সেখানেও দুই হাজার সালে, দুই হাজার বিশ সালে সেখানেও কিন্তু ইন্ডিয়ার প্রায় বিশ জন সৈন্য মারা গিয়েছে। চীনেরও অন্যান্য মানে পশ্চিমা মিডিয়া বলেছে চীনেরও প্রায় চল্লিশ জন ফৌজ মারা গিয়েছে। যাই হোক, তার পরবর্তী পর্যায়ে এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা চেষ্টা করে মানে আমরা দেখেছি যে রাশিয়া মধ্যস্থতা করে যে মোটামুটি এটার একটা ফয়সালা করেছে।
এখন রাশিয়ার যে সমস্যাটা সেটা হলো যে চীনকে সে স্থায়ীভাবে বিশ্বাস করতে পারে, কারণ এই ড্রাগন জাতি যে কোনো সময় সে চোখ উল্টে দিতে পারে, পোল্টি মারতে পারে। এটা রাশিয়া ভালো করেই জানে। যখনই তার স্বার্থ হবে তখন হয়তো দেখা গেল রাশিয়ার সাথে নেই। কিন্তু ভারত যদি ক্রমান্বয়ে পশ্চিমা ঘেঁষা হয়ে যায়, যেমন আমেরিকার সাথে তার একটা সম্পর্ক আছে, আমেরিকার সাথে সম্পর্কটা গভীর হওয়ার মূল কারণটা হলো কিন্তু চীন। যে চীনকে ব্যালেন্স করার জন্য, চীনকে মানে প্রোটেকশন দেওয়ার জন্যই কিন্তু ভারত এই আমেরিকা ব্লকে মানে আস্তে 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 ঢুকে গিয়েছে। আর আমেরিকাও তাকে প্রয়োজন মনে করেছে ইউজ করার, ব্যবহার করার সুযোগ নেওয়া নিতে পেরেছে এই কারণেই তারা জানে যে চীনের সাথে তাদের একটি বৈরী মনোভাব আছে। তাই ওবামার আমল থেকেই ভারতকে আমেরিকার খুব কাছাকাছি নেওয়ার চেষ্টা হয়েছে এবং আমেরিকা সেই চেষ্টা সফল হয়েছে। এবং ভারতে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রথম সময়ে দুই হাজার ষোলো থেকে বিশ পর্যন্ত ট্রাম্প যখন ক্ষমতায় ছিল, তখন ট্রাম্পের সাথে তার অনেক মানে গভীর সখ্যতা হয়, বন্ধু দুজন দুজনকে ফ্রেন্ড বলে সম্বোধন করছে। ট্রাম্প ভারতে এসছে, তারপরে ঘুরেছে, মোদিকে সে সাপোর্ট দিয়েছে। পরবর্তী পর্যায়ে যখন দ্বিতীয় টার্মে আসলো তখন মানে মোদির সাথে তার সম্পর্ক কিছুটা শিথিল। তার মূল কারণ হলো প্রথম নির্বাচনের সময় মানে ট্রাম্পের, তখন ইন্ডিয়ান যে ভোটারগুলো আছে আমেরিকাতে, তাদেরকে নিয়ে তিনি বিশাল মিটিং করেছেন এবং ট্রাম্পকে ভোট দেওয়ার জন্য তিনি আহ্বানও জানিয়েছেন এবং সেবার ট্রাম্প বিজয়ী হয়েছে। কিন্তু এবার যে দুই হাজার চব্বিশে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে নরেন্দ্র মোদী বন্ধুর জন্য আর তেমন উদ্যোগ নেননি। সেখানে ভারতীয় বংশোদ্ভূত যারা আছেন তাদেরকে নিয়ে মিটিংও করেননি এবং সেখানে ট্রাম্পকেও নেননি। সেই জন্য ট্রাম্পের মনে কিছুটা হলো দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আসলে সে কি আমার প্রকৃত বন্ধু। যাক, তার পরবর্তী পর্যায়ে আপনারা জানেন সবই যে মোদি যখন এ আশা করেছিল তিনি ক্ষমতায় আসলে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু ট্রাম্প একের পর এক দেখা যাচ্ছে যে না, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে। তারপরে ভারতে ভারতের বেশ কিছু যারা কাগজপত্র নেই এরকম কিছু লোক যারা আমেরিকাতে আছে তাদেরকে হাত পা বেঁধে, মুখে কাপড় বেঁধে তাদেরকে প্লেনে করে পাঠিয়ে দিয়েছে ভারতে। এবং ভারতের ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়েই তিনি ট্রাম্প নেগেটিভ কথা বলে। কিন্তু এই মুহূর্তে এই সুযোগটাকে খুঁজছেন আমাদের রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনি এখন হয়তো সুযোগ বুঝছেন যে ভারতকে তো আমেরিকা আগের মতো সে মানে মূল্যায়ন করছে না। তো এই ফাঁকে যদি আমরা রাশিয়া, ইন্ডিয়া এবং ভারতের যে জোটটা, এটাকে যদি আমরা পুনরুজ্জীবিত করতে পারি তাহলে ভালো হয়। কিন্তু ভারতের হিসাবটা তো অন্যরকম। যখন এই পাকিস্তানের সাথে ভারতের কোনো বিরোধ হয়, বিশেষ করে এই সর্বশেষ যে এপ্রিলে যে একটি ঘটনা ঘটেছে, যে আপনার কাশ্মীরে ছাব্বিশ জন পর্যটককে যে মেরে ফেলেছে, তা নিয়ে যে তারা অপারেশন সিঁদুর করেছে সাতই মে, সেই সাতই মে যখন ভারত পাকিস্তানে হামলা করে, তার পরবর্তী পর্যায়ে আপনারা সবই জানেন যে ভারতের পাঁচটি বিমানকে ভূপাতিত করেছে। ইভেন রাফায়েল, যে রাফায়েল যুদ্ধ বিমান ফ্রান্স থেকে এসেছে, সেটা ছিল সবচেয়ে শক্তিশালী ভারতের মানে বিমান বাহিনীতে। এটা তাদের একটা শেষ ভরসা ছিল, কিন্তু সেটাই মার খেয়েছে। তো এই যুদ্ধে মার খাওয়ার পিছনে ভারতের মানে যে বিশ্বাস যে পাকিস্তানকে সর্বরকমের প্রযুক্তি বলেন, মিসাইল বলেন কিংবা বিমান বলেন, সব কিছু দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছে চীন, এবং সেখানে ভারত খুব একটা সুবিধা করতে পারেনি। বরঞ্চ সেই যুদ্ধে যদিও ভারত দাবি করে তারাই বিজয়ী হয়েছে, কিন্তু জয়লাভ করেছে পাকিস্তানের আনন্দ মিষ্টি মুখ করা, কিন্তু রাস্তায় রাস্তায় মানুষের মিষ্টি খাওয়া, এগুলো দেখে এবং পাকিস্তানের সরকারের মানে উন্মাদনা দেখে, আনন্দ দেখে বোঝা যাচ্ছে যে আসলে পাকিস্তান চীনের সহযোগিতা বেশ একটা সুবিধা করতে পেরেছে। এটা এটা তো প্রকাশ্য। তাই যে এখন পুতিন যে চিন্তা করছেন এবং তার পররাষ্ট্রমন্ত্রী যে কথা বলছেন যে আমাদের এই তিনটি রাষ্ট্রকে একসাথে যদি আমরা হই তাহলে আমাদের সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে, বিভিন্ন দিক থেকে আমরা অনেক শক্তিশালী একটি জোট হতে পারব। এবং সেই সাথে সাথে রাশিয়ার একটি চিন্তা হলো যে প্রশান্ত মহাসাগর এলাকায় এবং এই যে ভারত মহাসাগরে যদি এই জোটটা থাকে তাহলে অনায়াসে সে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবে। আর চীনেরও এই মানে অঞ্চলটি খুব জরুরি দরকার। তো সেক্ষেত্রে ভারত এখন দুদিকেই সমস্যা পড়েছে। একদিকে যে আমেরিকা তাকে কিছুটা অবহেলা করছে, আর অন্যদিকে চীন ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সহায়তা করছে। কিন্তু এই মুহূর্তে বন্ধু হলো, প্রকৃত বন্ধু হলো রাশিয়া। তাই রাশিয়ার এই কথাটাকে তারা কিভাবে নেবে? কিন্তু ওই মিটিংয়ে ল্যাভরভ যেই দাবিটা করেছেন যে এই তিনটি দেশকে আমাদের একজোট হওয়া দরকার, সেখানে তারা কোনো মন্তব্য করেন, এখনো কোনো রকমের মন্তব্য আসেনি যে আসলে কি তারা কি জোট চাচ্ছে কিনা। কিন্তু অথচ এই ভারত, চীন এবং রাশিয়া মিলেই কিন্তু ব্রিক্স করেছে, এবং সেখানে দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিলও আছে ব্রিক্সে। এরপর আরও কিছু সদস্য বেড়েছে এবং এই ব্রিক্স এখন আমেরিকার জন্য একটা মাথা ব্যথার কারণ যে ব্রিক্স যদি তারা নিজেরা কোনো মুদ্রা তৈরি করে তাহলে ডলার পৃথিবীতে মার খেতে পারে, আর ডলার যদি পৃথিবীতে মার খায়, ব্যবসায় মার খায়, তাহলে আমেরিকার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়। এমনিতেই তাদের প্রায় তিন ট্রিলিয়ন কোটি ডলার তাদের ঋণ আছে আমেরিকার। আমেরিকা কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি ঋণী একটি দেশ কিন্তু তারা, কিন্তু তাদের এই ঋণ অস্ত্র বেচে, যুদ্ধ লাগিয়ে এগুলি কভার করার চেষ্টা করে। তারপরে এই যে এখন ট্রাম্প এসে বিভিন্ন দেশের উপরে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, এই ট্যাক্সগুলো <laughs> বাড়িয়ে দিয়ে সেগুলি কভার করতে চায়। তারপরে সম্প্রতি আপনারা জানেন সৌদি আরব, আরব আমিরাত এবং কাতারে এসেছে, এখানে প্রায় তিন ট্রিলিয়ন কোটি ডলারের সে অস্ত্র শস্ত্র ব্যবসা বাণিজ্যের কিন্তু চুক্তি করে গেছে। কারণ ট্রাম্পকে আমরা যেই কিছু বলি না কিন্তু, বলে একটা কথা আছে না যে জাতে মাতাল তালে ঠিক, সে যতই কিছু হোক না কেন তালে ঠিক আছে, কিভাবে অর্থ নিতে হবে, কিভাবে ভয় দেখাতে হবে, এগুলি সে ভালো জানে। যার দরুন এক সফরেই তিনি যে আমেরিকার যে ডুবো ডুবো অর্থনীতিকে সে অনেক দূর কিন্তু এগিয়ে নিয়েছে। এই জায়গাটা সে যখন প্রথম টার্মে ক্ষমতায় তখন, যাই হোক সেই বিষয়টা না, বিষয়টা হলো যে এই অবস্থায় যখন এই কাশ্মীর নিয়ে যে বিরোধটা, মানে যুদ্ধটা কিংবা যাই হোক এখানে অভিযান বলা হচ্ছে, অভিযান যে ভারত চালিয়েছে, সেই অভিযান তিন দিনের মাথায় শেষ হয়ে গেছে এবং সেখানে অনেকটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে ট্রাম্প, যে তিনি বলছেন যে আমি এই থামিয়ে দিয়েছি, কারণ দুইজনের কাছে পারমাণবিক যুদ্ধ আছে, যুদ্ধটা অন্যদিকে চলে যেতে পারে। যাক, ভারত শেষ পর্যন্ত ভারত এবং মানে পাকিস্তান রাজি হয়েছে, যুদ্ধ থেমেছে, আমরা খুশি। কিন্তু এখন এই যে তিনটা জোট, রাশিয়া, ইন্ডিয়া এবং চীন, এটা আর আইসি, এটা এই জোটটার নাম হলো আর আইসি। যদি এরকম একটা জোটবদ্ধ হয়, আমি মনে করি যে এটা একটা ভালো। ইউরোপের দেশগুলো সব একসাথে হয়ে ইউরোপিয়ান ইউনিয়ন করেছে না, এখন এশিয়ার এই বড় তিনটি দেশ যদি তারা যদি একত্রিত হয়, তাহলে আমাদের অন্যান্য দেশগুলো এবং মিডল ইস্ট সহ অন্যান্য দেশগুলোতে এই ইউনিয়নের মধ্যে কিংবা এই জোটের মধ্যে আসতে পারে, এটা তো ভালো লক্ষণ। কিন্তু সমস্যাটা হলো যে চীনের উপরে আসলে আস্থা এবং বিশ্বাসটা রাখতে পারছে না ভারত, শুধু not only রাশিয়াও রাখতে পারছে না, এবং পৃথিবীর অনেক দেশেই চীনের উপরে মানে কেন যেন মানুষ ওইভাবে রিলাই করতে পারে না, বিশ্বাসটা করতে পারে না চীনকে। প্রবলেমটা হলো এখন। তাই এই জোট কতটুকু বাস্তবায়ন হবে, কতটুকু সার্থক হবে, সময়ই বলে দেবে। কারণ হচ্ছে যে এর মধ্যেই ভারত কোয়াডের সাথে জড়িত হয়েছে। কোয়াডের সদস্য কারা? আমেরিকা, তারপরে অস্ট্রেলিয়া এবং জাপান, সেই সাথে ভারত। এই যে কোয়াড হয়েছে, কোয়াডও একটি শক্তিশালী। তারপরে ইসরায়েল, আরব আমিরাত এবং আমেরিকার সাথেও তার আরেকটি গ্রুপ আছে। অর্থাৎ ওই গ্রুপ, অর্থাৎ পশ্চিমা গ্রুপের সাথে নরেন্দ্র মোদী বেশ ভালোভাবেই জড়িয়ে গেছে। কিন্তু তারপরেও সম্প্রতি তাকে যেভাবে উপেক্ষা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, তার রাষ্ট্রের উপরে যেভাবে মানে একের পর এক মানে ব্যবসায়িক বিভিন্নভাবে আঘাত হানা হচ্ছে, তখন হয়তো নরেন্দ্র মোদী কিছু ভাবতে হয়। শেষ পর্যন্ত আমরা অপেক্ষায় আছি, দেখা যাক এই ড্রাগনের সাথে মানে ভারতের এবং রাশিয়ার এই ত্রিজোটের সখ্যতাটা কতটুকু দাঁড়ায়, সময়ই বলে দেবে। তবে ভারত এই জোট করার জন্য শতবার ভাবে, কারণ চীনের উপরে তাদের আস্থা নেই বললেই চলে। কেননা অরুণাচল তারা নেওয়ার জন্য বেকুল এবং সেখানে তারা থাবা পেতে আছে, এবং এটা ভারত ভালো করেই জানে। এবং রাশিয়া কেন চাচ্ছে? রাশিয়া চাচ্ছে যে চীন, চীনের উপর সে একচেটে নির্ভরতা না করুক, কারণ চীন যদি কোনো সময় সে সেরে যায় তাহলে হয়তো দেখা যাবে রাশিয়ার বিরুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে সে মানে দাঁড়িয়ে যাবে, রাশিয়াকে সে আর সাহায্য করবে না কিংবা রাশিয়ার পাশে থাকবে না। তখন সে তো রাশিয়া এত বড় শক্তি হয়েছে, তখন সে একা হয়ে যাবে, নাই ভারত নাই চীন, তাহলে তার পাশে আছে কি? কেউ নেই, তাহলে একা হয়ে যাবে। এগুলি চিন্তা করে রাশিয়া হয়তো ভাবছে যে করে হোক এই তিনটা দেশ মিলে যদি আমরা একটা জোট করতে পারি, পরবর্তী পর্যায়ে হয়তো আরো বৃহত্তর আকারে এশিয়া ব্যাপী অন্য কিছু করা যাবে। সেক্ষেত্রে পুতিন কতটুকু সফল হবেন সেটা সময়ই বলে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।